আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে আমাদের হচ্ছে এক কাস্টমার অনেক দূর থেকে চলে আসছে। এটা হচ্ছে কোথা থেকে জানি ভাই?
সিঙ্গায়।
সিংড়াই। তো ভাই কিন্তু হচ্ছে আইসিটি তে আছেন নাকি?
জি, আইসিডি আছে, হ্যাঁ।
আইসিটি তে আছেন। তো উনি হচ্ছেন আমাদের আরেক ভাই কিন্তু আপনার হচ্ছে আইসিটি তে আমাদের একটা আইপিএস নিয়েছিলেন গত বছর। তো সেই সুবাদেই কিন্তু ভাইয়ের পারফরমেন্স ভালো পাওয়ায় কিন্তু ভাই ইন্সপায়ার্ড হয়েছেন। প্লাস হচ্ছে ভাই কিন্তু অনেক আগে থেকে আমার ভিডিও দেখেন। তো আজকে কিন্তু ভাই চলে আসছেন হচ্ছে আপনার আইপিএস নিতে। তো ভাই হচ্ছে আমাদের থেকে এক হাজার ভি এর হচ্ছে এই আইপিএসটা নিচ্ছেন। তো ভাইকে আমরা মালটা চেক করে সবকিছু দেখাই দিছি। তো এখন হচ্ছে ভাই কেন আমাদের থেকে মালটা নিচ্ছেন বা কোন আস্থায় নিচ্ছেন সেটাই ভাইয়ের থেকে আর কি একটু শুনবো।
হুম।
তো ভাই,
আমার তো হচ্ছে, আমার তো অফিস কলিগ নিয়েছিল, নেওয়ার পরে হচ্ছে সে বলছে খুবই ভালো, মানে তার উপর মনে হচ্ছে বিশেষ করে আসা। আর জসিম ভাইয়ের ভিডিওতে আমি দেখি, দেখার পর আমার খুব ভালো লাগে, এই জন্যই আর কি। এই।
আসলে আমরা হচ্ছি মানে ভাইদের হিসেব করতে গেলে খুবই নগণ্য মানুষ, আর হচ্ছে আহ অনেক সিনিয়র পার্সন থেকে শুরু করে অনেক উপর লেভেলের মানুষও কিন্তু আমাদের থেকে আইপিএস গুলো নিচ্ছেন। তো আসলে এটাই হচ্ছে আমাদের কিন্তু একটা বড় প্রাপ্তি যে ওনারা কিন্তু অনেক ব্র্যান্ড আছে যেগুলো হচ্ছে ওনারা যেই লেভেলটা আসলে আহ ই করেন তো মেনটেন করেন, ওই লেভেল হিসেবে কিন্তু অনেক নামি দামি ব্র্যান্ড ইউজ করতে পারেন। সেই অনুযায়ী কিন্তু যে আমাদের উপর আস্থা রাখতেছেন এটা কিন্তু অনেক কিছু, যে আমরা হচ্ছে ওনাদের হিসেব করতে গেলে খুবই ছোট এবং খুবই নগণ্য, তারপরেও যে ওনারা আমাদের উপর আস্থা রাখতেছেন, বিশ্বাস রাখতেছেন, আসলে এটাই কিন্তু আমাদের জন্য অনেক বড় একটা প্রাপ্তি, দেশের জন্য হচ্ছে প্রাপ্তি।
জি জি।
সেই সাথে হচ্ছে আমরা যে কাজ করতেছি এখানেও কিন্তু আমাদের এখানে কিন্তু অনেক ওয়ার্কার আছে যারা কাজ করে জীবিকা উপার্জন করতেছে। এখন ভাই হচ্ছে যে বিষয়টা একটা ছোট করে বলবো যে দেশি প্রোডাক্ট হিসেবে আহ কেমন মনে হইলো যে আপনি তো আরো অন্যান্য ব্র্যান্ডের আইপিএস গুলা দেখছেন আর কি।
আমার কাছে আপনাদের আইপিএসটা আমার কাছে খুব ভালো লাগতেছে, মনে হচ্ছে নিচে তো নেওয়ার পরে অনেকেই বলছে খুবই ভালো, সেই জন্যই মনে হচ্ছে আসা।
জি, তো ভাই আমার রেগুলার ভিডিও তো দেখেনি, সেই সাথে হচ্ছে আহ, অনেকেই হচ্ছে আমাদের কমেন্ট সেকশন গুলা ম্যাক্সিমাম বিশেষ করে খেয়াল করে তারপরে ই করে কিন্তু আমাদের অর্ডার গুলা করতেছে।
সার্ভিস ভালো।
তো যাই হোক, ইনশাল্লাহ আমরাও চেষ্টা করব যে আপনারা যে আস্থাটা রাখতেছেন সেই আস্থাটা আমরা যাতে ই করতে পারি। আমাদের জন্য দোয়া করবেন, আর আমরাও যাতে আপনাদেরকে প্রপার সার্ভিসটা দিতে পারি। দেশের আসলে কি যাতে সম্মানটা রক্ষা হয়, যে দেশীয় প্রোডাক্ট মানেই মনে করে যে মানুষ খারাপ, দেশীয় প্রোডাক্ট মানেই একবারে লো কোয়ালিটি, বাজে কোয়ালিটি। তো ওই সেই দিক থেকে কিন্তু আমরা চেষ্টা করতেছি যে ভালো কিছু দেওয়ার জন্য, যে কাস্টমার যাতে ভালো ফিডব্যাক পায়, ভালো সার্ভিস পায়, একটা গুড কোয়ালিটির একটা হচ্ছে প্রোডাক্ট কাস্টমারকে দেওয়া। সেই সাথে হচ্ছে কাস্টমার যাতে আপনার অসন্তুষ্ট না হয়। যেমন হচ্ছে আগে একটা সময় ছিল যে বাংলাদেশের মাল মনে করলেই মনে করতো যে লোকাল কিছু, সেই অনুযায়ী কিন্তু আমরা চেষ্টা করতেছি যে কাস্টমার যাতে ওইখান থেকে ফিরে আসে আমাদের মাঝে। আর সেটাই কিন্তু হচ্ছে ইনশাল্লাহ। এই যে ভাই কিন্তু আপনার আমাদের ভিডিও দেখে তারপরে এই যে এখন চলে আসছে, উনি কিন্তু গাড়ি নিয়ে চলে আসছে আহ অনেক কষ্ট করে অনেক দূর থেকে, সিংড়াই থেকে, মোটামুটি অনেক দূরই, মোটামুটি ঢাকা হইলেও ঢাকার ভেতরে হইলেও কিন্তু মোটামুটি দূর। আর এখন হচ্ছে ঈদের মধ্যে কিন্তু যানজটেরও একটা ব্যাপার, কষ্টেরও একটা ব্যাপার।
জি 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 হ্যাঁ।
তো ভাই যে এত দূর থেকে নিশ্চয় কষ্ট করে আসছেন, এটাই কিন্তু অনেক কিছু। ভাইকে অসংখ্য ধন্যবাদ যে আমাদের শপে আসার জন্য। তো ভাই ঠিক আছে ভাই, আপনার জন্য দোয়া ও ভালোবাসা রইলো, আর আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন।
হুম, ধন্যবাদ।
আর ওকে, তো ওকে, এটাই ছিল মূলত ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।